আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে মনি বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
এক্সকিউজ মি আপু, আমার একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা একটু পার্সোনাল, বুঝছেন? যেমন আসলে আমি আপনারে টোটালি ডিটেলস বলি, এক্সপ্লেন না করলে বুঝবেন না।
আচ্ছা,
এক্স্যাক্টলি আমার একটা গার্লফ্রেন্ড আছে, not girlfriend, একটার বেশি আছে, বাট ডাজেন্ট ম্যাটার। কিন্তু একটা বেশি কল দেয়, বুঝছেন তো, দেওয়ার কারণে আমি তারে ব্লক করি। সে ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বার দিয়ে কল দেয়, সো এটা কি করা যায়, হাউ?
এখন আপনি যেটি করতে পারেন, আপনার বিষয়টির জন্য দুঃখিত, আপনি করতে পারেন যেটি, সেটি হচ্ছে আপনার ওই নাম্বারগুলো আপনি ব্ল্যাক লিস্ট করতে পারেন।
আপু এটা দিন ভরে কত করবো বুঝছেন, আরো অন্য অন্য আরো কিছু গার্লফ্রেন্ড এমন শুরু করছে বুঝছেন, বিজি বেশি দেখে জন্য বেশি বেশি অন্য অন্য নাম্বার দিয়ে কল দেয় ব্লক দিলেও। কি করবো এখন বলেন তো? আসলে আপনি যদি হেল্প করতে পারতেন আমার অনেক উপকার হইতো।
স্যার, আমাদের কল ব্লকের যে অপশনটি রয়েছে, আপনি সেখান থেকে তাদের নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করতে পারেন। সিস্টেম থেকে এতটুকু বিষয় দেখতে পাচ্ছি যে স্যার ব্ল্যাক লিস্ট করতে পারেন, এতটুকুই।
এক্স্যাক্টলি একটার অধিক নাম্বার দিয়ে কল দেয়, কখন কোন নাম্বার দিয়ে কল দেয় আমি নিজেই কনফার্ম হইতে পারি না, সো।
একটু সময় দিবেন স্যার, চেক করছি।
জি জি।
সম্মানিত গ্রাহক, সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। খুবই দুঃখিত, দেখতে পাচ্ছি আপনার কল ব্লক সার্ভিসটি চালু করা ছাড়া আর কোনো অপশন নেই স্যার, এই কলগুলো থেকে আসলে কলগুলো না আসার জন্য। ঠিক আছে
আপু, আপু তাহলে আপনি এতক্ষণ কি দেখলেন বলেন তো?
স্যার, এছাড়া কোনো অপশন আছে কি না সেই বিষয়টি চেক করেছি, কিন্তু দেখতে পাচ্ছি এছাড়া আর কোনো অপশনই চালু করা নেই। দুঃখিত, কোনো অপশন নেই। ঠিক আছে
বুঝছি, বুঝছি আপনি মেয়ে তো এই জন্য হেল্প করবেন না। যাই হোক ব্যাপার না, অন্যভাবে হেল্প নিয়ে নিব। কিন্তু এটা ঠিক না, আপনাদের এরকম সিস্টেম থাকা উচিত। একজন মানুষ কোথা থেকে কল দিচ্ছে তারে ফাইন্ড আউট করে টোটালি ব্লক করা উচিত। যাক, this is not fair. Thank you এতটুকু হেল্প করার।
স্যার, যেহেতু বিভিন্ন নাম্বার থেকে কল আসছে তাই আসলে এটি বন্ধ করা সম্ভব নয়। কোনো একটি স্পেসিফিক নাম্বার থেকে কল আসলে সেটি কলটি বন্ধ করার জন্য আমাদের অবশ্যই প্রসেস রয়েছে এবং সেটি হচ্ছে কল ব্লক সার্ভিস। ঠিক আছে, আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি।
ঠিক আছে, thank you আপু।
আপনাকেও ধন্যবাদ স্যার। একটা ছোট্ট অনুরোধ ছিল, করতে পারি?
ওকে, হ্যাঁ করেন। মেয়েরা তো শুধু অনুরোধই করে বুঝছেন, কিন্তু বুঝাইলে বোঝে না। আপনিও বলেন শুনি। কই বলেন।
এই কলটির পরে স্যার 121 থেকে আপনার কাছে একটি কল যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, রেটিং ভালো দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ rating. Okay okay, thank you আপু। আচ্ছা শোনেন, হ্যালো, হ্যালো শোনেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি বলুন।
আম, আসলে আমি কিন্তু আপনার সাথে ফান করছি বুঝছেন, সিরিয়াসলি নিয়েন না, I am a content creator.
বলুন।
I am sorry, আমি জানি এটা রুলের বাইরে, বাট জাস্ট এমনিতেই আমি customer, I can do this anything.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.